যে গোপন কারণে জন্মদিনে কেক কাটেন না মাশরাফির মা। মাশরাফির জন্মদিনের পাশাপাশি জুনিয়র মাশরাফি অর্থাৎ মাশরাফির ছেলে সাহেলের জন্মদিন পাঁচই অক্টোবর। দুই হাজার চোদ্দ সালের পাঁচই অক্টোবর জন্ম নেয় মাশরাফি ও সুমি দম্পতির দ্বিতীয় সন্তান সাহেল মাশরাফি। সঙ্গত কারণেই বাবা ছেলের জন্মদিন ছিল গতকাল। বন্ধুপ্রিয়, আড্ডাপ্রিয়, সদালাপি ও বিনয়ী মাশরাফির জন্মদিন প্রসঙ্গে তার মা হামিদা মুর্তজা বলাকা বলেন, উনিশশো তিরাশি সালের পাঁচই অক্টোবর সকাল আটটার দিকে আমার বাবার বাড়ি নড়াইল শহরের আদালতপুরে জন্মগ্রহণ করে মাশরাফি। সেই দিনটি ছিল মঙ্গলবার। তবে জন্মের আগে আমি জানতাম না আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। তিনি আরও বলেন, মাশরাফি ভূমিষ্ঠ হওয়ার পরেই ছেলে সন্তানের মুখ দেখলাম। মাশরাফির মা আরও বলেন, ছোটবেলা থেকে আমরা ওকে কৌশিক বলে ডাকি। পরিবার সহ নড়াইলবাসীর কাছে কৌশিক নামে মাশরাফি বেশি পরিচিত। তবে আমাদের কৌশিকের জন্মদিন কখনো ঘটা করে পালন করা হয়নি। ওর যখন এক বছর বয়স ছিল তখন কেক কেটে জন্মদিন পালন করা হলেও পরবর্তীতে আর কখনো সেভাবে পালন করা হয়নি। এখন এতিম ও দুঃখী মানুষের মাঝে খাবার, টাকা পয়সা দেওয়ার মাধ্যম দিয়ে কৌশিকের জন্মদিন পালন করা হয়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ক্রিকেট বিশ্বের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs dot কম এ।